আজকে আমি আপনাদেরকে দেখাবো ডেন্টাল এক্সরে কিভাবে করতে হয়। তার জন্য লাগবে আমাদের এক্সরে মেশিন, ডেভেলপার বক্স ও আরও কিছু মেটেরিয়াল, যেগুলি হলো developer powder, fixer powder, X-ray film holder, X-ray film ও এক্স-রে ফিল্ম ক্লিপ। আর ডেভেলপার বক্সের মধ্যে থাকছে একটি ডেভেলপার কন্টেনার, একটি ফিক্সার কন্টেনার আর একটি ওয়াটার কন্টেনার ও একটি রেড গ্লাস। তো প্রথমে আমরা ডেভেলপার বক্সে পাওয়ার কানেকশন দিয়ে নেব। তারপর কন্টেনারগুলোয় 200 এমএল করে জল নিয়ে নিলাম। প্রথমে ডেভেলপার পাউডারটা গুলবো, তাই ডেভেলপার পাউডার প্যাকেটটা ছিঁড়ে দুটো প্যাকেট থাকে, একটা হলো ডেভেলপারের এ পার্ট আর একটা হলো বি পার্ট। ডেভেলপারের এ পার্টটাই 1 চামচ দেবো আর বি পার্টটা 1 চামচের তিন ভাগের এক ভাগ দেবো। তারপর ফিক্সার প্যাকেটটা ছিঁড়ে ফিক্সারে 3 চামচ দেবো। পর দুটোকে ভালোভাবে নেড়ে নেওয়ার পর ডেভেলপার বক্সে কন্টেনারগুলো রেখে দেবো। তারপরে ফিল্ম হোল্ডারে ফিল্মটা লাগিয়ে পেশেন্টের মুখে এক্সপোজ করে নিলাম। কিছুক্ষণ পর ফিল্মটাকে বের করে ডেভেলপার বক্সে ডেভেলপার জলে, তারপর নর্মাল জলে, তারপর ফিক্সার জলে কিছুক্ষণ ধুয়ে নিলাম। আর এখন আমাদের এক্সরে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।